বলেছিলাম দেখা হবে আরাফার ময়দানে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরাফার ময়দান। তো মক্কা মদিনা, মক্কা মোকাররমা থেকে আমরা দাঁড়িয়ে আছি। ড্রাইভ করে আমি মাত্র 25 মিনিট সময়ের ভিতরে আমি আরাফার ময়দানে এসে উপস্থিত হয়েছি। এই জায়গাটা হচ্ছে এটাকে রহমতের পাহাড় বলে, জাবালে রহমান নামে এই পাহাড়টা পরিচিত। তো এই জায়গাটাতে আমি আজকে আসলাম আপনাদেরকে দেখাবো বলে। তো আমার পিছনে যে জায়গাটা, পিছনের যে জায়গাটা, এটা এই জাবালে রহমান।
আরাফাতের ময়দানটা যেমন তেমন কোনো ময়দান নয়। এই ময়দানে পা রাখতে দেরি, পেছনের গোনা মাফ হতে দেরি নেই। বিশ্বনবীজি বললেন, হজের কোনো নিয়ম কানুন যদি কেউ নাও মানতে পারে, হজের কোনো নিয়ম কানুনের ভিতরে যদি কেউ অসুস্থ থাকে, হজের কাজের সময় যদি কেউ শারীরিকভাবে দুর্বলতা থাকে, অসুস্থ থাকে, ওই বান্দা যদি আরাফাতের ময়দানে উপস্থিত হয়, তার হজটা ওই দিন কবুল হয়ে যাবে।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছে। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছে। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছে। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছে।